আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার জানুয়ারি মাসে দিবে কি NTRCA? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন 80 থেকে 90% কমন উপযোগী। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে টোটালি হতাশ। প্রাইমারি যে হতাশটা করে নাই সেটা করে দিয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন। পরীক্ষা দেওয়ার কাজ নাই, তারা এখন পড়ে রয়েছে এই সহকারী শিক্ষকদের কাজ নিয়ে, গণবিজ্ঞপ্তি নিয়ে কাজ করতেছে। ঠিক আছে, এটা দরকার আছে, কিন্তু আদার যে কাজ করতেছে সেটা দরকার আছে বলে আমি মনে করি না। এই যে যারা সহকারী শিক্ষকের আন্দোলন করতেছে, এদেরকে গ্রেড বাড়াবে না করবে, এইসব কাজে NTRCA এর ফোকাস করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এইসব কারণের কারণেই কিন্তু সার্কুলার পিছিয়ে যাচ্ছে। রাস্তায় নামে আন্দোলন করতেছে, তাদের আন্দোলনে কিছু করতেও আসে না, এইও করতেছে না, শুধু শুধু বৈশা বৈশা সময় নষ্ট হচ্ছে। এর কারণে কিন্তু সার্কুলার পিছায় যাচ্ছে। জানুয়ারি মাসে সার্কুলার দেবে কিনা সেই বিষয়ে NTRCA sure না, তারা সম্ভাব্য বলছে, তারা কিন্তু বলছে সম্ভাব্য তারিখ যে দিতে পারে, তারা কিন্তু শিওর বলেনি। তার মানে কি 2026-এও কি সার্কুলার হবে না? তো এখনই সময় NTRCA কে চাপ দেওয়ার, না হলে পরে আর চাপ দেওয়া লাভ হবে না। বিষয় হচ্ছে সার্কুলার জন্য যারা সার্কুলার পেতে আগ্রহী তারা আমার মতে NTRCA কার্যালয়ে যায় NTRCA কে ধরা উচিত যে ভাই সার্কুলার দিবি কবে তোরা সেটা বল। তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে না জানুয়ারিতে তারা দিতে পারবে।